পুলিশের বিজ্ঞপ্তি অনুযায়ী 1403টি বাজি প্রস্তুতকারক সংস্থার বাজি বৈধ বলে গণ্য করা হবে। কালীপুজো এবং দীপাবলিতে নজরদারি চলবে বহুতল থেকে ফায়ার ক্র্যাকার প্রোন জোনে। তার আগে কলকাতা পুলিশের সমস্ত থানায় সচেতনতা প্রচার চালাতে নির্দেশ কমিশনারের। ধর্মতলার শহীদ মিনারে শুরু হলো বাজি বাজার। আজ পরিদর্শনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। কলকাতা পুলিশের বিজ্ঞপ্তি অনুযায়ী 1403টি বাজি প্রস্তুতকারক সংস্থার বাজি বিক্রি করা যাবে বাজারে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী বাজি বিক্রি হচ্ছে কিনা তা পরিদর্শন করলেন পুলিশ কমিশনার। পাশাপাশি নিয়ম অনুযায়ী দুটি দোকানের মাঝে গ্যাপ রাখা হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখেন। মোট 37টি স্টল রয়েছে। বড়বাজার ফায়ার ওয়ার্কস ডিলার্স অ্যাসোসিয়েশন এর তত্ত্বাবধানে এই বাজি বাজার চলবে 21শে অক্টোবর পর্যন্ত।
লাস্ট ইয়ারও মানে আমাদের যে এক্সপিরিয়েন্স আছে, কম্পারেটিভলি আগে যেরকম ভায়োলেশন হচ্ছিল, গতবার অনেকটাই কমেছিল as per ECB reports, and আমরা আশা করছি আরও কমবে। বাট স্টিল আমাদের তরফ থেকে যে প্রেসক্রাইবড ডেসিবেল লিমিট আছে, তার উপর যদি কিছু হয়, দেন নিশ্চয়ই লিগাল অ্যাকশন হবে। অলরেডি আমরা কিছু কিছু ফায়ার ওয়ার্কস সিজ করেছি, প্রায় মোর দ্যান 1000 কেজি। 11টা কেস হয়েছে, কিছু লোক অ্যারেস্ট হয়েছে। আমরা আশা করছি আরও কিছু নির্দিষ্ট ডাইরেকশন দেওয়া হয়েছে, ক্র্যাকডাউন হবে, আরও সিজার হবে। অ্যান্ড সবাইকে বলে দেওয়া হয়েছে, অনলি গ্রিন ম্যানুফ্যাকচারার, তাদের লিস্ট আছে। কত কত লিস্ট আছে ওই লিস্টে?
1403।
1403 ম্যানুফ্যাকচারার, মানে বিভিন্ন জায়গায় ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যারা আছে, শিবাকাশি, তামিলনাড়ু বা একটা জায়গায় আমরা দেখলাম হরিয়ানার কিছু ম্যানুফ্যাকচারার আছে, এখানে ওয়েস্ট বেঙ্গলের ম্যানুফ্যাকচার, মোট 1403 ম্যানুফ্যাকচারার আছে যাদের লিস্ট আছে, যারা অথরাইজড গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারার আছে, ওদের লিস্ট সবাইকে দেওয়া হয়েছে। এদের কাছে লিস্ট অ্যাভেলেবল আছে। শুধু ওই লিস্টে যারা ম্যানুফ্যাকচারার আছে ওদের প্রোডাক্টই সেল হবে, এরকম ডাইরেকশন সবাইকে দেওয়া হয়েছে। তার বাইরে যদি কিছু পাওয়া যাবে, এটা লিগালি মানে পুলিশ অ্যাকশন নেবে।
আজকে কি আপনারা মূলত সেই লিস্টটাই অ্যাপ্রুভ?
আমরা দেখলাম, হ্যাঁ, ইয়েস, নিরি অ্যাপ্রুভ যে লিস্ট আছে আমরা ওটাই দেখছি, ওদের কাছে কি কি প্রোডাক্ট আছে, কোন কোম্পানির আছে। তো সব জায়গায় আমরা দেখলাম যে অথরাইজড যে লিস্ট আছে, এখানে যত সেল হচ্ছে সেগুলো সব অথরাইজড ম্যাটেরিয়ালই আছে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।